Birthday দিন সকাল, প্রিয়াঙ্কা চলেছে অফিসে, নিচে ওয়েট করছে অটোর জন্য। একটা অটো ক্যান্সেল করে দিয়েছে, ওই জন্য নিচে নেমে গেছে, গিয়ে দেখে অটো নেই। ফাইনালি ক্যাব করে যাচ্ছে ডিরেক্ট একদম অফিসে। জন্মদিনে ইতনা তো বানতা হ্যায়।
Hi everyone, good morning, welcome back to the channel. আর নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একুশে ফেব্রুয়ারি, প্রিয়াংকার জন্মদিন। সকালবেলা দেখলে প্রিয়াঙ্কা বেরিয়ে গেল অফিসে। আজকে আর উল্টে ওয়ার্ক ফ্রম হোম আমি করছি আজকে। কয়টা কাজ আছে, মেন কাজ হচ্ছে লায়লা বসুকে রাখতে যাব প্লেতে, ওই লাঞ্চ ব্রেক টাইমটায় বেরিয়ে যাব। বাড়ি থেকে কাজ করছি, আর গিয়ে মোটামুটি দুপুরবেলা রাস্তাটা ফাঁকা থাকবে, তাই জন্য এই টাইমটায় যাওয়া। তো গিয়ে ওদেরকে ডেকে চলে আসবো। মেনলি এইটার জন্যই আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি, কেননা এর আগে মানে সব অফিস স্টার্ট হওয়ার আগে যাওয়াটা তো পসিবল না, আর আজকে অফিসের পরে যাওয়াটাও পসিবল না, কেননা প্রিয়াংকার জন্মদিন, হয়তো একটু খেটে খেতে টেতে যাবো কোথাও, তাই জন্য কাজটা পরের জন্য না রেখে দুপুরবেলা করে নেবো। আর আগামীকাল মানে রাতে রাখতে যাওয়ার কারণ হচ্ছে আগামীকাল আমরা কুর্গ যাচ্ছি, সকালবেলা বেরোবো, ঘুরতে যাচ্ছি না, আমরা কুর্গ যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি, একটা বিয়ে বাড়ি আছে আমার বন্ধুর এক্স কলিগের ভাইয়ের বিয়ে, তো সেইখানে যাচ্ছি। দুটো দিন থাকবো, স্যাটারডে গিয়ে সানডে ব্যাক করবো। তো এই হচ্ছে প্ল্যান ওভার the weekend. আজকের দিনটা মোটামুটি কাজের মধ্যেই কাটবে, আমার অফিসের কাজ, লাইলা বাজারে ছাড়বো, তারপর রাত্রিরে প্যাকিংও আছে। দুদিনের জন্য কিছু তো জামা কাপড় নিয়ে যেতে, আর বিয়ে বাড়ি থাকলে একটা এক্সট্রা চাপ, এমনি ঘুরতে গেলে ঠিক আছে যাও, ক্যাজুয়ালস নিয়ে বেরিয়ে গেলাম। সো এই হলো ব্যাপার। সঙ্গে থাকো, দেখতে থাকো Bengalis in Bangalore vlog.
গাড়িতে এসে গেছি এই দুই বাচ্চাকে নিয়ে। বাবা হেল্প করে দিল। কোথায় বাবা দেখা যাচ্ছে না, বাবা নেই এখানে অ্যাকচুয়ালি। বাবা ওই দিকে, আমি দেখার চেষ্টা করছি। এই যে বাবা, এই যে বাবা এখানে। বাবা হেল্প করে দিল, নিজে এসে দাঁড়ালো, আমি এক এক করে দুজনকে নামালাম। এখন যাচ্ছি, এদের রাখি তো এই প্লেতে, এটা তোমার ওই ইয়েলাহাঙ্কা ওই দিকটায়, অনেকটাই দূর, এক ঘন্টা লাগবে যেতে, এক ঘন্টা আসতে। চলো বেরোই। গেছি প্লেতে, ড্রপ করবো লাইলা বসুকে। দুটো একদম এখানে ওয়েট করছে ভেতরে যাওয়ার জন্য, লাইলু অ্যান্ড বজু মামা। আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এদেরকে এখানে দিয়ে দিয়েছি, এই যে এইখানে লাইলা এইখানে দুজন রয়েছে, এই পাশের ঘরটা ওরা থাকবে। তোমাদের যেটা বলছিলাম, দেখো এখানে বাইরে বেরিয়ে এসে একটা জায়গা আছে, একটা সোফা রয়েছে, ভেতরে ওদের আরেকটা ঘর। এরকম জায়গাতে এরা দুজনে থাকবে দুটো মিলে। লাইলা বোঝাকে দিয়ে দিলাম ওখানে, দিয়ে এবার যাবো বাড়ি যাবো, গিয়ে লাঞ্চ করবো, খিদে পেয়ে গেছে। খাঁ খাঁ করছে রোদ, পুরো একদম গরমকালের দুপুরবেলা, এসিতেও মানে শান্তি হচ্ছে না। আর কি বলবো, মানে মনটা তো খারাপই হয়ে যায় যখন যখনই ওদেরকে এইখানে রাখতে আসতে হয় কলকাতা যাওয়ার জন্য বা কোথাও ঘুরতে যাওয়ার জন্য। বাট কিছু করার নেই, ওরা থাক এখানে দুটো দিন, আবার সোমবার এসে নিয়ে যাবো, জাস্ট স্যাটারডে সানডের ব্যাপারটা। আর মানে এই কারণেই আমরা বেশি ঘুরতে যাওয়ার প্ল্যান বানাই না, বানালেও ওই একদিন দুদিনের ম্যাক্স এটাই করি। কলকাতা গেলে অবশ্য আলাদা ব্যাপার, তখন একটু বেশি দিনের জন্য ধাক্কা হয়ে যায়, বাট এটাই। যাই হোক চলো বাড়ি যাই, আর প্রিয়াঙ্কার সাথে কথা বলি কি খবর তার, সারাদিন Birthday কিরমভাবে কাটাচ্ছে অফিসে। বাড়ি এসে গেছি, লম্বা ড্রাইভ হয়ে গেল আজকে। আজকে একটা কি বলে ট্রেলার হয়ে গেল, কালকে লম্বা আরো লম্বা যাবে। চলো বাড়ি ঢুকবো। বরফি, লায়লা বোঝো কোথায়? বরফি,
লালা বোঝে কোথায় রে?
ও বরফি।
তোকে তখন বললাম লালা বোঝে কোথায় গেছে? কি রে, দেওঘর গেছে তো?
অফিসের কাজ শেষ করলাম, ফ্রাইডে অনেক কিছু র্যাপ আপ করার থাকে, করতে করতে অনেকটাই সন্ধে হয়ে গেল। প্রিয়াঙ্কা অলরেডি ফোন করেছিল, কথা হয়েছে, প্রিয়াঙ্কা বেরিয়ে গেছে, ডাইরেক্ট বাড়িতে চলে আসছে। আসার পর আমরা কিছু একটা প্ল্যান করবো, কোথাও একটা যাবো। যদিও কাল সকালে বেরোনো আছে, বাট তাও কিছু তো একটা করবোই, মানে জন্মদিন তো এরমভাবে মাঠে মারা যেতে দেওয়া যায় না। কোথাও একটু যাবো, ঘুরে টুরে আসবো, খাওয়া দাওয়া করবো আর কি, এটাই মেন জিনিস। চলো, প্লাস নেক্সট দুদিন তো ভরপুর মজা আনন্দ হবে। আপাতত প্রিয়াঙ্কার জন্য অপেক্ষা করছি। প্রিয়াঙ্কা এসে গেছে অফিস থেকে।
আমি ঘুরে চলে এলাম পুরোনো শাড়ি পরে।
পুরনো হলে কি হবে, ভালো লাগছে।
সে ঠিক আছে, বাট এটা এটা অনেক পুরোনো শাড়ি, বহু পুরোনো শাড়ি। এটা মানে আমার ফার্স্ট মলমল শাড়ি, মানে আমার নিজের মলমল শাড়ি, কটন মলমল শাড়ি।
হ্যাঁ আচ্ছা
বাবা, this is the first one. এর আগে আমার একটাও ছিল না।
বল। আচ্ছা
তাহলে বুঝতে পারছো তো কতটা পুরোনো। তারপর আমরা সবাই সবাই ব্যাঙ্গালোর এসেছি, তার উইদিন উইদিন ওই উইদিন টু ইয়ার্স, আট বছরের ওপর বয়স হবে।
এই বাচ্চা দেখো,
হ্যাঁ, কি হচ্ছে? ওঠো, নামো। হ্যাঁ, বন্ধ করে দাও তো। আর দাঁড়া, আমি করে দিচ্ছি।
আর নয়, চলো ওদিকে চলো, চলো। হা হা, চলো ওদিকে চলো। পুরো ফাঁকা লাগছে বাড়িটা, লায়লা বোঝা নেই, ঢুকেই আমার কেনাটা হচ্ছিল।
হুম, বেল বাজানোর পরেই কোনো আওয়াজ নেই, এটা একটা।
হ্যাঁ, না আমি দেখছি আমার মাথাতেই নেই জিনিসটা। গেটটা খুললাম, ওরা তখনই চিৎকার করে, তাহলে কি এত ঘুম ঘুমাচ্ছে? তারপর যখন বেল বাজাতে যাচ্ছি তখনই মাথায় তখনই এসে গেছে। হ্যাঁ, উ লায়লা দিদি বোঝা দাদা কই? কই লায়লা দিদি বোঝা দাদা? হ্যাঁ কোথায় লায়লা দিদি বোঝা দাদা কোথায় বল, কোথায়? কই লায়লা দিদি বোঝা দাদা কই, কোথায় বলো?
আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। এখন বাজে সাড়ে নটা। আমাদের বেরোতে বেরোতে মারাত্মক লেট। প্রিয়াঙ্কা ফিরিয়েছেই আটটা। যাই হোক, টেবিল বুক করেছি। রেস্টুরেন্টের নামটা হচ্ছে পোকোয়া পোকো, পোকোয়া পোকো। আমরা পোকোয়া পোকোতে খেতে যাচ্ছি, পক পক করে খাবো গিয়ে ওইখানে। এবং প্রিয়াঙ্কা এখনো বেরোয়নি, রেডি হয়ে ঘরের মধ্যে রয়েছে এখনো। হলো তোমার?
কি বলছো তুমি আমার নামে সবাইকে? কি বলছো তুমি?
বলছি তোমার হলো?
না না, তুমি সবাইকে কি বলছো? আমি কি লেট করছি নাকি?
লেট করছে বলিনি, আমি বললাম প্রিয়াঙ্কা বেরোচ্ছে ঘর থেকে।
আমার জন্য লেট হচ্ছে এসব কি তুমি শুন?
প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, আরেকটা শাড়ি পরে নিয়েছে আজকে।
ওটা পুরোনো ছিল, এটা নতুন।
ভালো লাগছে, খুব সুন্দর দেখতে শাড়িটা, grey pink and white.
Thank you. Yes, আর আমি পরেছি ব্লু, ইন্ডিগো ব্লু ব্লাউজ। চলো।
চলো আমরা এসছি আজকে। রেস্টুরেন্টের নাম হচ্ছে পোকো এ পোকো। এটা বলছে Bengaluru's first musical experience restaurant. দেখি কি মিউজিক হচ্ছে ভেতরে। এখানে ঢোকার পর থেকে বরফি খুব দুষ্টুমি করছে, বসছিল না। যাই হোক, ওকে আপাতত ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে বসানো হয়েছে ওকে। মানে এইসব সিচুয়েশনে মনে হয় যেন রেস্টুরেন্টের থেকে উঠে বেরিয়ে যাই, পরে খাবো, পরে কোনো দিন আসবো, বাট ওইটাই আর কি। যাই
হ্যাঁ, খাবার এসে গেছে, খাওয়া স্টার্ট করে দিয়েছি। পনির বলেছি, এই পনির বলছি মাথা গেছে।
না, একটা ফিশ বলেছি, একটা প্রন বলেছি, আর ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, প্রন ফিশের ফিশটা হচ্ছে মাস্টার্ড ফিশ। দেখা যাক সর্ষে মাছ, সর্ষে দিয়ে মাছের কীরকম প্রিপারেশন হয়। আর প্রনস আছে, এই যে। চলো, প্রিয়াঙ্কার জন্মদিনে প্রিয়াঙ্কার পছন্দের খাবার এসে গেছে এখানে, গ্রিলড ফিশ স্টেক। এখন বাজে আড়াইটে, সমস্ত নিস্তব্ধ। বরফি ঘুমিয়ে পড়েছে, প্রিয়াঙ্কা জাস্ট শুয়েছে। আমার গোছানো কমপ্লিট হলো এক্ষুনি। কালকে বেরোচ্ছি আমরা সকালবেলা কুর্গে আড়াইটে, এখন বাজে পাঁচটায় বেরোনোর প্ল্যান, আড়াই ঘন্টা ঘুমোবো। দেখা যাক পাঁচটায় বেরোতে পারি কি না। হ্যাঁ, একটু এদিক ওদিক হয়তো হতেও পারে, কারণ অ্যাটলিস্ট দু তিন ঘন্টা না ঘুমোলে সারা মানে পাঁচ ছ ঘন্টা গাড়ি চালাতে হবে। Anyways, looking forward to great weekend. আশা করছি ভালোই কাটবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আসছে ট্রাভেল ব্লগ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো Bengalis in Bengalis in Bangalore vlogs. আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. Bye.